হে বাবা আনিসুল হক, তুমি না হাসিনার আইনমন্ত্রী বাবা? তুমি যে কত আইন নিজে বানাইছো, কত আইন বানাইছো এদেশের জনগণের ফান্ডে, এদেশের জনগণের কত আইন বানাইয়ে বানাইয়া তারা জ্বালাইছো জনগণের। শুধু আইন এই দেশের জনগণের জন্যই ছিল বাবা, তোমার এখন কোনো আইন জানা নাই। তুমি একটা আইন বানাও যে আইন তোমাকে বাইরে যাইতে সহযোগিতা করবে, এদেশ থেকে পালাইতে সহযোগিতা করবে, জেলখানা থেকে বের হইতে সহযোগিতা করবে। তুমি একটা এমন আইন বানাও। তুমি তো জীবনে কত না কিছু আইন বানাইলা শেখ হাসিনার খুশি করার জন্য, এদেশের জনগণের জনগণের উপরে, জনগণের মাথার উপরে লবণ থুইয়া বড়ই খাওয়ার ফান্ডে কত না আইন বানাইলা তুমি বাবা। এখন তোমার আইন কি বানানো যায় না? একটা আইন বানাও বাবা, আমাদের আর দেখতেছে করে না বাবা, আমাদের আর দেখতেছে করে না বাবা। একটা আইন বানাও, একটা আইন বানাও বাবা, একটা আইন বানাইয়া তুমি চললে যাও দেই যা। সালমান এফ রহমান, এদেশের মানুষ টাকা পয়সা ইনকাম করিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া দুইটা ইনকাম টাকা ইনকাম করিয়া শেয়ার বাজার শেয়ার বাজারে ইনভেস্ট করছে, আর সেই শেয়ার বাজারটা তুমি ধ্বংস করে দিলা বাবা। হাজার হাজার কোটি টাকা তুমি এদেশ থেকে ও দেশে পাচার করে দিলা। আজকে মানুষের যেই চোখের পানি আজকে তো কাজে লেগে গেছে বাবা, মানুষের যে চোখের পানিগুলো কাজে লেগে গেছে। তুমি যে মানুষকে কষ্ট দিচ্ছ, মানুষের টাকা মারিয়ে খাইছো, মানুষের যে কানছে, সেই যে চোখের পানি আসছে তো কাজে লেগে গেছে বাবা। তোমার তো টাকা পয়সা কোনো কাজে আসতেছে না বাবা। হ্যাঁ, ও সালমান বাবা, সালমান বাবা, আহ ও বাবা, এই যে আনিস বাবা, তুমি যে কত আইন পাশ করাইয়া এই সালমান বাবারে সহযোগিতা করছো, সালমান বাবারে কত সহযোগিতা করছো, আর তোমরা কীভাবে দুইজন এক লগে নৌকা উঠলে কেমনে? আমার তো অবাক হয়ে যায় যে দুইজন কীভাবে এক লগে নৌকায় উঠলা, হুম, দুইজন একসাথে। আহ বাবা, ও বাবা, আমার তো আশ্চর্য লাগে বাবা, তোমার যখন ধরিয়ে বাঁধছে দুই হাত, আহ।